আচ্ছা, তিন দিন আগে আমি একটা ভিডিও দিছিলাম যে স্বামীকে কোথায় কোথায় কিস করলে বা ভালোবাসলে স্বামীর কাছ থেকে আরও বেশি ভালোবাসা পাওয়া যায়, এর একটা ভিডিও দিয়েছিলাম। আসলেও কেউ কেউ ফুল ভিডিওটা শুনছে, কেউ কেউ অল্প একটু শুনে আমাকে মেসেজ করছে, কেউ কেউ আহারে হাট দিছে, কেউ লাভ রিয়েক্ট দিছে, কেউ ভালো ভালো কমেন্ট করছে, বেশিরভাগ ভালো কমেন্টই করছে, দুই একটা আগাছা তো আছেই, এগুলো থাকবেই। তো যাই হোক, I comment ভিডিওটা ছিল যে এক ভাই, রবিউল নামে একটা ভাই আমাকে মেসেজ দিছিল যে আপু, আমার বউকে এত এত ব্র্যান্ডের সব থ্রি পিস, লেহেঙ্গা বা সারারা গারারা যে কোনো ডিজাইনের সমস্ত জিনিস আমি আমার বউকে কিনে দেই, আর আমার বউ কি করে সেই সব ড্রেস আমার সামনে না পরে বাহিরে বা খালাতো ভাই, ফুফাতো ভাই বা চাচা বাড়ি, ফুফু বাড়ি বা যে বিভিন্ন জায়গায় রেস্টুরেন্টে খাইতে যাচ্ছে, সেই জায়গায় সেই সব ড্রেস পরে যাচ্ছে। অথচ আমি যে এত কষ্ট করে আমার বউকে একটু সুন্দর দেখার জন্য আমি যে দামি দামি পোশাকগুলো কিনে আনি, অনেক সময় রাতের বেলায় বলি যে আমার সামনে একটু সাজগোজ করে আসো বা পোশাক পরে আসো, আমার বউ বলে যে পরে আসলে নষ্ট হয়ে যাবে বা কালকে আমার চাচাতো বোনের বিয়ে বা ফুফাতো ভাইয়ের বিয়ে, ওই সময় পরবো। আসলেও তখন ভাইটা অনেক দুঃখ প্রকাশ করছে যে যে আমি আমার শখের নারীকে আমি এই জিনিসগুলা কিনে দেই, কেন অন্য পুরুষকে দেখাবে। তো আমি এইটা নিয়ে ভিডিও করছিলাম যে স্বামীরা যাতে খুশি হবে আমরাও তাইতে খুশি হতে হবে, কারণ এটা আমাদের একদম হাদিসে লেখা আছে, স্বামীর কাছে যতটা খোলামেলাভাবে থাকা যাবে ততটাই আল্লাপাক খুশি হবেন। কিন্তু আমরা কি করি, স্বামীর কাছেই ঢেকে ঘিরে থাকি, বাহিরে যাওয়ার সময় খুব খোলামেলা পরিবেশে ভালো ব্র্যান্ডের শাড়ি, থ্রি পিস যাই হোক মানুষের সামনে মানুষকে দেখায়। আসলে ভাই এটা ঠিক না, কারণ আমার স্বামী কষ্ট করে তার নিজের শখের জিনিস সে না নিয়ে তার শখের বউটাকে একটা গায়ের রক্ত পানি করে সে পরিশ্রম করে তার বউকে খুশি দেখার জন্য বা ভালো ব্যবহার পাওয়ার জন্য বা তার মনের আবেগটা নেওয়ার জন্য বউকে বলে, বউকে খুশি করার জন্য একটা ড্রেস এনে দেয়। আর আমরা মেয়েরা কি করি, সেই ড্রেসটা অন্য জায়গা পরে যাই। আসলেও তখন কিন্তু একটা পুরুষ অনেক কষ্ট পায়, কষ্ট তো দূরের কথা, কষ্ট তো পাই, এতে আমাদের পাপও হয়। কারণ আমার স্বামীর সামনে আমি পড়লাম না, অন্য স্বামীর অন্য পুরুষদের সামনে ভালো ডিজাইনের লেহেঙ্গা শাড়ি পরে গেলাম। তো পুরুষরা যা চায় আসলেও সেটা করাই উত্তম, কারণ পুরুষদের হাত ধরে স্বামীর ঘরে আসছি, স্বামী কতটা কষ্ট করতেছে একটু আমাদের হাসি মুখ দেখার জন্য, আর তাদের ড্রেসটা আমরা পরি না, তো এতে কিন্তু অনেক পুরুষ কষ্ট। প্রথমত আমি বলি যে আমার কথায় যারা মন দিয়ে শুনে উল্টা ব্যাক মানে কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।